আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা মিনি ব্লগ। হ্যাঁ, ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, বারবার দেখতে ইচ্ছা করছে বিয়েবাড়ির ছবিগুলো কেমন হলো। হ্যাঁ, আজকের ব্লগটা হলো বিয়েবাড়ির ব্লগ। সেখানে সবাই আছে, আমার পরিবারের সবাই আছে। সেই পরিবারের সকলের সাথে তোমাদের আজকে পরিচয় করিয়ে দেবো। আর ব্লগটা যদি ভালো লাগে প্রতিবারের মতন এবারও একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। তার মধ্যে যদি তোমাদের কিছু জানার ইচ্ছে থাকে আমাকে বলো, আমি নিশ্চয়ই তোমাদের সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে আমার মা, বাবা, আমার মামি সবাই আছে, তো সবার সাথেই তোমাদের এক এক করে পরিচয় করিয়ে দেবো। বিয়েবাড়িতে মজা করতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে যদি হয় নিজের পরিবারের কারো বিয়ে, অর্থাৎ ভাই, বোন, দিদি, দাদা, এদের যদি বিয়ে হয়, সেখানে তো আর কিছু বলার নেই, তাই না বলো? হ্যাঁ, সেই রকমই এই বিয়েটা ছিল আমার বোনের, অর্থাৎ পিসির মেয়ের বিয়ে ছিল। আর এখানে আমার মামা, মামি, ভাই, বোন সবাই আছে, আমার ছেলে আছে। আর আমার মা তো খুব ব্যস্ত ছিল ছবি তোলার জন্য, তাই মামিদের সাথেও একটু ছবি তুলে নিলাম। সব কিছুই যেন স্মৃতি মনে হয়। দেখো, তখন ছবিগুলো তুলেছিলাম বা ভিডিওটা করেছিলাম বলে আজকে আমি নিজেও দেখতে পাচ্ছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করতে পারছি। এটাই তো স্মৃতি, তাই না? তাই আমিও চেয়েছি আমার এই ক্যামেরাবন্দি স্মৃতিগুলো শুধু ক্যামেরাবন্দি নয়, তোমাদের মাঝখানেও ছড়িয়ে দিতে। দেখো তো তোমরা কাউকে চিনতে পারো কি না, তোমাদের পরিচিত কেউ কি না, কাকে বেশি ভালো লাগছে, কাকে কম ভালো লাগছে। না, এখানে কম ভালো লাগার মতন কিছুই নেই, এখানে সবাইকে খুব সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমরা বিয়েবাড়ি গেলে কী দেখি, কে কত সুন্দর শাড়ি পরলো, কে গয়না পরলো, কে কত সুন্দর সাজলো। আর নিজের পরিবারের বিয়ে হলে সেটা নয়, এই ওই এরকম করছি। এই যা, তোমাদের সাথে তো কন্যার পরিচয় করানো হলো না। এটি হলো আমার বোন, এটি আমার পিসির মেয়ে, তার বিয়ে ছিল। আর মা, কাকিমা, পিসিরা তাকে আগলে রেখেছে। কতক্ষণ আর আগলে রাখবে, রাজার রানীকে তো সে নিয়েই যাবে। আমরা একটু রাজা রানীর সাথে একটু মজা করছিলাম। আমরা বোনেরা যখন সবসময় এক জায়গা হই তখন এতটাই মজা করি। সামনে আরও বিয়ে আছে, এত সুন্দর করে মজা করব সেই আশায় রইলাম। জানি না সেই দিনটা কত তাড়াতাড়ি আসবে। দিন যেন আর ফুরাচ্ছেই না। দিন এমনিই হয়, ভালো দিনগুলো তাড়াতাড়ি ফুরিয়ে যায়, আর এই অপেক্ষার দিনগুলো যেন শেষই হয় না। তাই অপেক্ষা করে রইলাম, আর তোমরাও অপেক্ষা করে থাকো কখন তোমাদের সাথে ছোট ছোট ব্লগগুলো শেয়ার করব। আর এভাবেই কিন্তু পাশে থেকো, ভুলে যেও না তোমাদের এই ছোট্ট বন্ধুটাকে। পরবর্তী সময় আরও পরিচয় করব। যদি তোমাদের কিছু সত্যি জানার থাকে তাহলে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের পরিবারটা তোমাদের কেমন লাগলো, কত সুন্দর লাগলো, কাকে বেশি ভালো লাগলো নিশ্চয়ই জানাতে ভুলো না। আর কাউকে এর মধ্যে চেনা হলে আমাকে বলো, তাদের সাথে তোমাদের আর একবার মিট করিয়ে দেব। তো আজকের মতো আনন্দ করতে করতে টাটা।